তুই ক যে নোয়াখালীর মেয়েদের আঠারো বছরের আগেই বিয়ে হয়ে যায়, এটার ইংলিশ ক।
আর তুই পারস না, জানোস না, আন্ডার এইটিন নোয়াখালী গার্লস হাঙ্গা। এটা দিতে হইব, ছাগলের বিচার দিতে হইব।
এটা দিতে হইব। যে আমরা ব্যাকে হিরানি দাওয়াত খেতে যাইয়ে।
টানা হচ্ছে এই যে এই তিন দিন মানে পুরা উড়া দুরা খাওয়া খাওয়ার মধ্যে আর কি। ওই যে একটা কথা আছে না জিয়াদ, বিয়া মানে
শুধু খাওন আর খাওন।
হ্যাঁ এটাই।
বিয়া যে কত মজা গো, শুধু খাওন আর খাওন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, Nahid from Rainbow Bangladesh. Welcome to my YouTube channel and welcome to another video. So guys, আমি আজকে আসি হচ্ছে নোয়াখালী, আর নোয়াখালি এটা হচ্ছে ডে টু। আর ডে ওয়ানের ভিডিওতে আমি কি কি করছি সেটা হচ্ছে আমার চ্যানেলে আছে, আর হচ্ছে ডিসক্রিপশনে গিয়ে দেখে নিতে পারেন। আচ্ছা, তো নোয়াখালী আমরা হচ্ছে আসছিলাম হচ্ছে বিয়ের দাওয়াতে, আর আজকে হচ্ছে নোয়াখালীতে ডে টু। আর ডে টুতে আমরা যাচ্ছি হচ্ছে মানে আজকে শুক্রবার বৌভাতের দাওয়াত, তো সেখানে সামনে হচ্ছে গাড়ি অলমোস্ট রেডি, তো আমরা একটু পরে হচ্ছে রওনা হব। সো গাইস, আসলে বাইরে প্রচুর গরম, ভিতরেও গরম, আসলে বাইরেও গরম, রোদের তাপ আসলে খুবই বেশি। আর এই সামনে হচ্ছে যে বরের গাড়ি সাজানো আছে, এই তো। আর জিহাদ অলরেডি চলে আসছে। জিহাদের কি অবস্থা, গরমের কারণে পোলাই যে শার্ট খুলে রেখে দিছে।
গরম
হ্যাঁ হ্যাঁ,
কিছু না,
অশ্লীল জিহাদ, পুরাই অশ্লীল একটা ছেলে।
নাই।
আর পিছনে আর পিছনে হচ্ছে ইমামুল আছে, যে ভদ্র ছেলে ইমামুল।
অশ্লীল তুমি বুঝছো,
কি অবস্থা ইমামুল, কালকে কেমন মজা করলা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
জিহাদ কেমন মজা করলা কালকা?
নাচছি।
তুই তো এমনই করবি, তোর কাজই তো এটা। মানে হিজলা আসছিল, হিজলাদের সাথে ড্যান্স করছে, মানে <laughs> ভিডিওটা করি এটা আসলে। গ্রামের চাচা তো ভাই যখন প্রথম বিয়ের গাড়ি দেখে,
তুমি তো মিয়া।
তাই এই হচ্ছে যে বরের গাড়ি।
Summer in the hills, those hazy days I do remember. We were running still, had the whole world at our feet, watching seasons change. Our roads were lined with adventure, mountains in the way couldn't keep us from the sea. Here we stand, open arms. This is home where we are, ever strong in the world that we made. I still hear you in the breeze, see your shadows in the trees, holding on memories never change.
কিও জিহাদ আরামে আইছো মিয়া?
আরামে নি তুমি না আরামে।
কিও অপু?
হাই, রাস্তাটা অনেক ভাঙা ছিল।
হাই।
সো গাইস আমরা হচ্ছে কনের বাসায় চলে আসলাম, আর আসতে সময় লাগলো প্রায় পনেরো মিনিটের মতো। আমি হচ্ছে বাইকে ছিলাম, আর জিহাদ আর অপু ইমামুল ওরা ছিল হচ্ছে মাইক্রোতে। তো এখানে প্রচুর গরম, মানে আজকে একটু গরম বেশি পড়ছে মনে হইতাছে। তবে এই জায়গাটা হচ্ছে মানে ঢুকার যে হচ্ছে গেটটা, এটা সুন্দর সাজাইছে, আমি দেখাই।
বাইরে যেখানে নাই বুঝছেন? না না না, কোনোটার মধ্যে ওইটা নেই, আমরা যেটা নিয়ে বের করছেন ওইটা নেই। ঢুকবে না একটা লটারি নেই। খাড়া আছে খাড়া।
না না তো তুলে নিবে।
লটারি গেল, লটারি আমি গেল।
এই এই মিতু, এই লটারি লটারি তুলে উঠবি। এটা রাখ, এটা রাখ, এটা সামনে রাখ। এটা আমাদের কেন দিবেন, আমরা খুলি। না থাক, মানছি মানছি মানছি। মানা জিন্দেগি বড়, মানা জিন্দেগি বড়, মানা জিন্দেগি বড়। আমরা যা দিছি আমরা তাতে মানামানি আছি নাকি? দেন বড় দল তোর কি বুদ্ধি কি করবি?
না ঠিক আছে, যাও যাও। কয়া লাগবো নাকি? এটা তো আমি পামুই, হিসাবে তো পাই। দুলার বাপ কি কস? না এটা এটা হইতো না, দিতে হইব, এটা দিতে হইব।
এটা দিতে হইব, ছাগলের বিচার দিতে হইব।
সো গাইস, খাওয়া দাওয়া শেষ আমার বাংলাদেশ। আর নোয়াখালীতে হচ্ছে প্রথমবারের মতো আর কি বিয়া খেলাম। তো এই জায়গার যে আইটেমগুলো সেটাই হচ্ছে পুরাই ডিফারেন্ট। তো ফার্স্টে ছিল হচ্ছে ভাত, তারপর হচ্ছে দুই পদের ভর্তা ছিল আর ডাল ছিল। তো এরপর হচ্ছে হ্যাঁ ডালের পর হচ্ছে দেন খাসি দিল, খাসি, তারপর হচ্ছে চিংড়ি মাছ ছিল আর হচ্ছে গরু ছিল। তো সব মিলে মোটামুটি অনেকগুলোই খাওয়া দাওয়া খাইছি।
খাবার শেষে যে
খাবারের স্বাদও মানে ভালো ছিল। চিংড়ি মাছটা ভালো হয়েছিল। চিংড়ি মাছ তো আমি মানে আমি ভালোই খেয়েছি, চারটার মতো খাইছি। আর জিয়াদে তো উড়ে লিছে খাসি খেয়া, আর গোস্ত খাইছে, মানে এতটাই গোস্ত ওর ইয়াতে জমাই দিছে, মানে ওই খাইছে কম নষ্ট করছে বেশি। তো এই হচ্ছে কথা।
শেষে যে ইয়া দই আর ইয়া দিছিল, ঠান্ডা দিছিল।
হ্যাঁ, লাস্টে হচ্ছে দই ছিল আর ঠান্ডা ছিল। আর গ্রামের দইটা আসলে ভালোই লাগে, দইটা ভালোই লাগছে। খাওয়া দাওয়ার পর এমনি একটু হাঁটলাম আশেপাশে, একটু হাঁটাহাঁটি করলাম। এরপর হচ্ছে আবার আমরা হচ্ছে প্যান্ডেলের দিকে যাচ্ছি।
জনাব জাহাঙ্গীর আলম মিয়ার মেয়ে বিবি হালিমা শিউলিকে পাঁচ লক্ষ টাকা মোহরানা এওয়াজে এওয়াজে নেকাহে কবুল করিলাম, নেকাহে কবুল করিলাম, নেকাহে কবুল করিলাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খাসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সকলে আমরা সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার করে দুই পয়েন্ট। আনোয়ারা বেগম। আনোয়ারা বেগম।
তো বিয়ে হচ্ছে অলরেডি পড়ানো শেষ, তো আর কিছুক্ষণের মধ্যে আমরা হচ্ছে আমাদের মানে বাসা ব্যাক করব।
The next day.
So guys, কি অবস্থা সবার, welcome back. আর আজকে হচ্ছে নোয়াখালীতে ডে থ্রি, আর ডে থ্রিতে তেমন কিছুই করি নাই, আমরা জাস্ট হচ্ছে খাওয়া দাওয়ার পর হচ্ছে বাইরে বেরোলাম। আর জিয়াদা নতুন একটা রেসিপি তৈরি করলো, হচ্ছে আপনার সফট ড্রিঙ্কসের মধ্যে হচ্ছে মানে কি দইটা মিলে কি না কি করলো, মানে আগে দেখানো কি করে, তারপর আবার কথা বলতেছি। সো গাইস, জিয়াদ হচ্ছে নোয়াখালী আইসা নতুন রেসিপি বাইর করছে খাবারের। ভাই তুই করতাছিস কি কত?
আর আর এটা কি আমি বানান শিখছি? এটা নোয়াখালীতে নতুন একটা আইটেম শিখছি, যে কোনো সফট ড্রিঙ্কের সাথে দই মিশিয়ে নাকি ওরা মাঠা বানায়। কারণ আজকে খাওয়ার পর দেখে সবাই বানাইতেছে, তার লাগে আমিও বানাই, দেখি কি অবস্থা, এটার টেস্টটা কিরকম এটাও আপনাদেরকে জানাইতেছি।
হ্যাঁ, নেক্সট লেভেলের আর কি, খাইলে ও ডেট ফেল খাইলে যা হয় আর কি।
গাইস সবকিছু মিলানো শেষ, এখন টেস্ট করার পালা। এই দিবি। গাইস অসাধারণ, অসাধারণ ছিল এটা, এর জন্যই সবাই মনে হয় এটা মিলে খায়, অনেক মজা। এবারে মাটা মাটা টাইপের, দইয়ের ফ্লেভার আলাদা আর সফট ড্রিঙ্কসের ফ্লেভার আলাদা।
আর হচ্ছে যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে হচ্ছে ইনশাল্লাহ আমরা কালকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। সো নোয়াখালীতে এই কয়দিন আর কি ভালোই মজা টজা করলাম, আর এই এলাকার কিছু ভাই ব্রাদার ছিল, ওদের সাথে মানে ঘোরাঘুরি করলাম। তারপর হচ্ছে নাইট ক্রিকেট খেলছিলাম গতকাল রাত্রে, তো ভালো এনজয় করছি। আর হচ্ছে ও ভালো কথা হচ্ছে এই ভালো কথা হচ্ছে আমরা ডাব চুরি করে খাইছি কি যে, আর তাও আবার হচ্ছে রাতে তিন
তুমি পাঁচটা খাইছো ডাব,
আমি খাইনি।
রাত্রে তিনটার দিকে আমরা বেরোইছিলাম, তারপর হচ্ছে ডাব টাব চুরি করলাম। আর পাঁচটা হইব না, চারটা কি, হ্যাঁ চারটার মতো হইব।
কলার কথা কি ভুলে গেছো? কলা যে চুরি করে খাইছো।
আবার কলাও খাইছিলাম, কলাগুলো অনেক মিষ্টি ছিল, একবারে অস্থির লাগছে।
বলো,
কেমন মজা করলো এই কদিন?
অনেক মজা করছি আর নতুন একটা রেসিপি শিখছি।
ওইটা তো দেখলেনি আপনারা কি রেসিপি শিখছে।
আর গাইজ না সত্যি সিরিয়াসলি অনেক মজা ছিল। বলি মাঠার মাঠা টাইপের, আর আসলে মনে করেন দইয়ের একটা ফ্লেভার ছিল আর সফট ড্রিঙ্ক ড্রিঙ্কসের একটা ফ্লেভার ছিল, মানে অনেক ভালোই মজা ছিল। আপনারা যদি ট্রাই করেন করতে পারেন, সমস্যা নেই, এটার কোনো সাইড ইফেক্ট নেই।
আর ইমামুল, ইমামুল কেমন মজা করলা গুজা, কেমন লাগলো অপুর গ্রাম?
হ্যাঁ হ্যাঁ, অনেক মজা করছি।
আরে কারা জিজ্ঞাসা, এটা মরা ধরা মানুষ।
এটা তো খারানোর আগে ঝুড়ে বেড়া যায়।
আর ইমামুল যখনই খাইতে যায় হয় চুল পরে না কিছু একটা পরে, মানে হয় খাইতেই পারবো না, সোজা কথায় শেষ।
বেশি বাঁচলে যাওয়া হয় আর কি, বেশি বাঁচলে ওই বেশি পড়ে বুঝছো, খাইতে পারবা না।
Two hours later.
তো জিহাদ, তোরা আমি একটা বাংলা কথা কই, তুই এটা ইংলিশে কনভার্ট কর।
কি?
হ্যাঁ আচ্ছা, তুই ক যে নোয়াখালীর মেয়েদের আঠারো বছরের আগেই বিয়ে হয়ে যায়, এটার ইংলিশ ক।
আচ্ছা ক। আর তুই এটা পারস না, জানোস না? আচ্ছা কইতেছি, Under eighteen girls hunger, under eighteen girls Noakhali girls, under eighteen girls Noakhali, under তেরি under eighteen Noakhali girls হাঙ্গা।
The next day.
Hello guys, welcome back. আজকে হচ্ছে নোয়াখালীতে ডে ফোর, আর আজকে হচ্ছে এগারো তারিখ, আর এখন সময় হচ্ছে বারোটা। তো আজকে হচ্ছে আমরা এখন যাচ্ছি অপুর হচ্ছে কাকিদের বাসায়। আর এটার কি দাওয়াত কয় মানে, আচ্ছা হিরানি না কি কয় আমি জানি না, তো হিরানির দাওয়াত বলে।
হিরানি দাওয়াত, হিরানি।
আর আমাদের সাথে হচ্ছে এতদিন মানে ঘোরাঘুরি করছে যে মোহন। মোহন কি অবস্থা?
এই তো ভাই আছি ভালো।
ও তখন যাইতেছো কই?
হিরানি খেতে যাইতেছি।
ও আচ্ছা আচ্ছা। আর যে পিছনে আরেকটা আছে ইসমাইল, তো আমাদের সাথে এতদিন ছিল। তো ইসমাইল কই, কি অবস্থা তোমার?
এই তো ভাই ভালো।
মেয়ে এতদিন ঘুরাইলা অনেক জায়গায়।
ইসমাইলের কীর্তি গেলা ফাঁস করে দে,
হ্যাঁ ইসমাইল হচ্ছে মানে কার বাসায় কি থাকে, কোন গাছে ডাব থাকে, এটি সব ওর কাছে খবর থাকে। কই মিয়া কই গেলা?
কার ঘরে কয়টা আঁশ থাকে, কার
এই যে হ্যাঁ
এক নাম্বার স্যার আছে।
ঘরে কয়টা মুরগি থাকে, সব হিসাব তার তার কাছে।
মানে সবকিছু ও জানে, কার বাসায় কি না থাকে, কার কাছে ডাব, মানে সব এভরিথিং ওর কাছে নিউজ পাওয়া যায় আর কি। আর হ্যাঁ গাইস, তো আজকে আমাদের হচ্ছে ঢাকা ব্যাক করার কথা ছিল, কিন্তু মানে কোনো কারণবশত কারণে আজকে যাওয়া হচ্ছে না। আর এই দাওয়াতটার জন্যই মূলত আর কি অপু আমাদের সবাইকে থাকতে বলতেছিল। তো আজকে এখন যাচ্ছি এই সেই দাওয়াতে। তো ইনশাল্লাহ কালকে আমরা হচ্ছে ঢাকা ব্যাক করব। তো আপাতত হচ্ছে ওই বাসায় যাব, দেন হচ্ছে দাওয়াত মানে দুপুরের লাঞ্চ, তারপর আবার হচ্ছে বাসায় ব্যাক করব। তো সাথেই থাকুন আর দেখতে থাকুন ব্লগটা। তো ইসমাইল আজকে যে দাওয়াত খেতে যাইতেছি বুঝছো, হিরানি না কি কয়, মানে চৈট একটু নোয়াখালী ভাষায় কও দি, মানে সুন্দরভাবে কও যে আমরা সবাই মানে হিরানির দাওয়াত খাইতে যাইতাছি, এটা নোয়াখালী ভাষায় কও।
হ্যাঁ হিরানি, যে আমরা ব্যাকে হিরানি দাওয়াত খেতে যাইয়ে।
কি কইলো আমি আসলে ভালো মতো বুঝি নাই। এই মোহন, না তুমি একটু কও, আরে কিছু কও মিয়া।
না না ভাই।
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই
এই যে ইমামুল, ইমামুল আসলে নোয়াখালী ভাষা কিছুই বোঝে নাই। ইসমাইল একটু আগে কি করলে ইমামুলে কিছুই বোঝে নাই। কি বুঝছো ভাই ইমামুল, বুঝছো কিছু?
আর সামনে যারো
ইমামুল খালি মানে ওগুলোকে হতে পার নতে না মিলাই চুপচাপ করে খাড়াই থাকে।
হতে না।
ওর বেটা কষ্ট হয়, উপরে বুঝাই দিস। আচ্ছা তো গাইস অলমোস্ট আমরা হচ্ছে চলে আসছি, বাসাটা হচ্ছে সামনেই। আর উপু বলতেছে মানে আইসে এক ডাব গাছের দিকে চুপি দিছে যে ডাব আসেনি। এই কয়দিন যে ডাব খেলো ওর মানে আসলে হয় নাই। আর এখানে প্রচুর গরম, মানে দুই তিন দিন ধরে অনেক গরম পড়তেছে, পুরো এই অবস্থা খারাপ।
A few moments later.
তো গাইস আমরা হচ্ছে এখন হিরানির খাবারের জন্য বসলাম। আর এই যে অপু এখন খানা শুরু করে দিছে। কিরে এই কিরে এই বেটা, এই এই জিহাদ, কিরে খানা তো শুরু করে দিছিস বেটা। আরে ইমামুল, ওরে ইমামুলে তো মিয়া উড়াই লাইতাছ। এই আমার আমি এখনো শুরুই করি নাই। তো গাইস আমাদের খাওয়া দাওয়া মাত্র শেষ হইলো, আর গরম প্রচুর। আর জিয়াদে আজকেও এতগুলা খাইছে, এই আজকে আবার এই যে কি রেসিপি পাইছে কালকে ওইটা আবার বানাইছে, কি মাটা না কি হবে। হ্যাঁ, আর আমরা হচ্ছে বারোটা বাজে রওনা দিছি। এই জায়গায় আসার পর জিয়াদ হচ্ছে বারো পদের জর্দা দিয়া পান খাইছে, তারপর এই যে বারো চামচ দধি দিয়া মাটা বানাইছিস নাকি? হ্যাঁ, বারো চামচ দধি দিয়া মাটাটা বানাইছে।
আর ইমামুল বারবার ভাত নিছে।
ও আচ্ছা, ইমামুল বারো বার ভাত নিছে।
এই তেরি, চেহারার অবস্থা পুরো বারো দশক হয়ে গেছে।
A few moments later.
তো গাইস এখন হচ্ছে সাড়ে পাঁচটা বাজে, আর আমরা হচ্ছে এই আধা ঘন্টার মতো হয়েছে আমরা হচ্ছে আহ ওই বাসা থেকে আসছি, মানে হচ্ছে ফিরানি নাকি দাওয়াত খেয়ে আসছি।
যা এনতে যাইতে পারবি না।
হ্যাঁ ফিরানি, হিরানি হি হিরানি দাওয়াত খেয়ে আসছি।
হিরানি হিরানি
তো এখন হচ্ছে আমাদের আর কি অপু প্ল্যান করলো যে হচ্ছে রাতে হচ্ছে বারবিকিউ করবে, তো আমরা এই কারণে বাজারের দিক যাচ্ছি আর সব কিছু কেনার জন্য, মুরগি অ্যান্ড আদার্স যে আইটেমগুলো আছে সব কিছু কেনার জন্য আমরা বাজারের দিক যাইতেছি।
যা।
আর এই হচ্ছে জিয়াদ, জিয়াদের হাতে এই যে বক্স, বক্সটা নষ্ট হয়ে গেছে, এখন এটা একটা চার্জার দরকার, ওইটাও নিয়ে আসবো। ইমামুল, হিরানি দাওয়াত খেয়ে কেমন লাগলো?
খুবই ভালো। আর নোয়াখালী যে মানে যেটার কথা বলতে হয় যে যে কোনো দাওয়াত হচ্ছে আইটেমগুলো অনেক বেশি থাকে, মানে এই কারণে আমি বারবার বলতেছি। আজকেও অনেকগুলো আইটেম ছিল।
বারোটা আইটেম,
ও হ্যাঁ, ছিয়া দাবার কমছে বারোটা আইটেম, মানে এই কারণেই মানে মানে অনেক আইটেম, কোনটা রেখে কোনটা খামো বুঝতেছি না। মুরগি থাকে দুই রকম, তারপর হচ্ছে গরু, গরুর কলিজা, তারপর হচ্ছে ভর্তা থাকে, ভাত, মানে অনেক কিছুই থাকে, অনেক পদ, ভালো লাগে।
বারোটা আইটেম প্লাস ইমামুলে বারো বার আজকে ভাত নিছে, বারো বার।
আর
গাইস এই মানুষটা বারো বার বারো প্লেট ভাত খাইছে আজকে।
আর হচ্ছে হ্যাঁ টানা হচ্ছে এই যে এই তিন দিন মানে পুরা উড়াদুরা খাওয়া খাওয়ার মধ্যে আর কি। ওই যে একটা কথা আছে না জিয়াদ, বিয়া মানে
শুধু খাওন আর খাওন,
হ্যাঁ এটাই।
বিয়া যে কত মজা গো, শুধু খাওন আর খাওন।
এদিকে আইয়েন। এ বুয়াই ভিডিও করে না দিয়ে ভালো একটা না।
সো গাইস আমরা এখন হচ্ছে বাজারে, আর গরমে মানে গাইমা পুরে অবস্থা খারাপ চেহারা। আর এই যে মুরগি কিনছে, এই যে মুরগি, আর অপু বারবিকিউর আদার আইটেম গুলা কিনতেছে। তো হচ্ছে আমরা সন্ধ্যার পর হচ্ছে রাত্রে বারবিকিউ করব। তো এটাই এখন হচ্ছে সবকিছু কেনার পর বাসায় চলে যাব। আর সন্ধ্যা হয়ে গেছে, আজান দিতেছে অলরেডি। তো দেখা হচ্ছে একবার হচ্ছে বারবিকিউর সময়। সো গাইস হচ্ছে এখন আমাদের বারবিকিউর এই যে কাজ চলতেছে, মুরগি হচ্ছে মেরিনেট করে রাখা আছে। তো আর কিছুক্ষণ পরই হচ্ছে আমরা মুরগিগুলা দিব, কয়লাটা ভালো মতো হইলে।
The next day.
So guys নোয়াখালীতে এটা হচ্ছে আমাদের ডে ফাইভ, আর আমরা হচ্ছে অলরেডি ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম অপুদের বাসা থেকে হাইটা। তো এই কয়দিন হচ্ছে ভালোই মজা করলাম, এনজয় করলাম, আর মানে অনেক জায়গা ঘোরাঘুরি করলাম।
আসসালামু আলাইকুম।
আর বিয়া তো আছেই, মানে গ্রামের বিয়া এটা হচ্ছে অন্যরকম একটা ব্যাপার, আর গ্রামের বিয়াতে অলওয়েজ মানে একটু মজা বেশি হয়।
আমি জিহাদ ভাইয়া, ইয়া চতুর্থ।
সো গাইস নোয়াখালীর ব্লগটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর চ্যানেল এখনো সাবস্ক্রাইব না করলে একটু সাবস্ক্রাইব দিয়ে দিন।
সাবস্ক্রাইব না করলে নোয়াখালী আইলে বান্দি থুই দিমু। এই ঢাকায় গেছে।
হ্যাঁ ইসমাইল কিন্তু পুরো চেতা পাবলিক, সো সবাই সাবস্ক্রাইব করে দিন। আর
আর বেশি চেতলে গাছের ডাব ওগুলো একটা থাকবো না, সব লেবে বাইরা।
<laughs> ওকে, তো টাটা।